নমস্কার, হরে কৃষ্ণ। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি এসেছি এই ফাল্গুন মাসে একাদশী ব্রত আমরা কবে পালন করব আর কখন একাদশী ভঙ্গ করব আর একাদশীর মাহাত্ম্য কী আপনাদেরকে বলার আমি চেষ্টা করব। আপনারা সকলে মন দিয়ে শ্রবণ করুন। এতদিন যারা একাদশী ব্রত করেননি, এই ফাল্গুন মাসে শুক্লপক্ষে আমলকি একাদশী, এতেও শুরু করতে পারেন। আপনারা সকলে একাদশী ব্রত পালন করুন আর অপরকে করার জন্যে সাহায্য করুন, ওনাদেরকে বোঝান একাদশী করানোর জন্যে। আর এই একাদশী কবে আমরা পালন করব। আর সকলে তো জানেন যে একাদশী পালন করতে হলে কী কী করতে হয়, কী কী করতে হয় না। আর কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকে তাদের জন্য আমি একটু আধু বলছি, দশমী দিনে নিরামিষই খাবার খাবেন, আমিষ খাবার বর্জন করবেন। একাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান করে ভগবানকে ধূপ প্রদীপ পুষ্প নিবেদন করবেন, পুজো পাঠ করবেন, আর আরতি করতে পারলে আরতি করবেন। যে যেমন ভক্তি সহকারে ভগবানের পুজো পাঠ করবেন। তুলসী পত্র অতি অবশ্যই অর্পণ করবেন। আমি বলেছি চন্দনটা বেটে নিয়ে তাতে কালো তিল মিশাবেন, দিয়ে তুলসী পাতাকে সুন্দরভাবে ধুয়ে নিয়ে তাতে দু পিঠি লাগাবেন, লাগিয়ে ভগবানের মস্তকে ঠেকাবেন। এ তো সতিল সচন্দন তুলসীপত্র নমকিং কৃষ্ণায় বাসুদেবায় নম, তার ভগবানের চরণে দেবেন। আর যদি না পারেন, এ তো তুলসীপত্র ভগবান বাসুদেবায় নম চরণে তুলসীপত্র অতি অবশ্যই নিবেদন করবেন। একাদশী দিনে তুলসীপত্র চয়ন করবেন না, দরকার হয় আগের দিনে তুলে রাখবেন। যদি মনে থাকে না থাকে তাহলে শুকনো পাতা যদি গাছের তলায় পড়ে আছে বা পাকা পাতা যদি পড়ে আছে সেগুলো ধুয়ে চন্দন লাগিয়ে ভগবানের চরণে অর্পণ করবেন, তাতে কোনো বাধা নেই আর কোনো অপরাধও হবে না। এইভাবেই করবেন। আর একাদশী দিনে যতটা পারবেন নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে ব্রত পালন করবেন। পরনিন্দা পরচর্চা, তারপরে নিজের শরীরও এই ক্রিম সাবান শ্যাম্পু এইসব না করাই ভালো, বা নখ চুল কাটাকুটি এইগুলো কি না করাই ভালো, কাচাকুচি না করাই ভালো। যতটা পারবো দিবারাত্রি ভগবানের নাম জপ করা, গীতা পাঠ করা। যে যতটা পারবেন যে 26 মালা, 16 মালা, কেউ না পারলে 8 মালা, যতটা বেশি বেশি করবেন ততটাই আপনারই ভালো হবে। তাই জন্যে বলছি এইসব পরনিন্দা পরচর্চা না করে ভগবানের মালা জপ করবেন, দিবারাত্রি ভগবানের নাম শ্রবণ করবেন, এইসব করবেন, তাতে আমাদের খুবই ভালো মঙ্গল হবে। পান বিড়ি এইগুলো বর্জন করবেন, খৈনি এইসব কিন্তু বর্জন করবেন। কেননা একটা ব্রত করে এইসব নেশা ভাঙ করলে কিন্তু সে একাদশীর পূর্ণ ফল ঠিকঠাক হয় না। তার জন্য বলছি নিষ্ঠা ভক্তি সহকারে আপনারা পালন করবেন। যারা নির্জলা থাকতে পারবেন 12টা পর্যন্ত থেকে তারপরে জল ফল এগুলো সেবা করবেন। যারা থাকতে পারবেন না অসুবিধা, জল খেয়েও ব্রত পালন করবেন। যারা প্রেশারে বটি খান বা সুগারে বটি খান এগুলো খেতে পারবেন। আর কেউ কেউ সকাল থেকে উপবাস থাকে, সূর্য অস্তই চলে গেলে তারপরে খাবার খায়। কেউ আবার দিবারাত্রি নির্জলা উপবাস করে। আপনারা পারলে রাত্রি জাগরণ করতে পারেন, নির্জলা উপবাস করতে পারেন, শরীর বুঝে করবেন। প্রত্যেকটি একাদশী সুন্দর সুন্দর মাহাত্ম্য আপনারা শুনুন। আর এই একাদশীতে, প্রত্যেক একাদশীতে নির্জলা উপবাস আছে, আবার রাত্রি জাগরণ আছে, কিন্তু শরীর বুঝে আপনারা সেইভাবেই করবেন। বড় দানা সাবু খাবেন, ফুলকপি খাবেন, তারপরে পেঁপে, গাজর, কাঁচা কলা এগুলো খেতে পারেন। বাদামকে ভিজিয়ে শশা দিয়ে, তারপরে গাজর দিয়ে একটু সমদক নুন দিয়ে মাখিয়ে খাবেন। আবার যারা কাঁচা বাদাম ধরো সহ্য হয় না, বাদামকে সেদ্ধ করে খাবেন, রাঙালু সেদ্ধ করে খাবেন, আলু সেদ্ধ করে খাবেন, এগুলো সেদ্ধ করে খেতে পারেন, এগুলো কোনো অসুবিধা নেই। তারপরে সাবুর পায়েস করে খেতে পারেন, মিশ্রি গরুর দুধ দিয়ে পায়েস করে খেতে পারেন, মিশ্রির জল সমদক নুন দিয়ে একটা জলের করে নেবেন, সেটা খাবেন, সেটাও শরীর ভালো লাগবে, এটাও খেতে পারেন। আর ফলমূল যা পারবেন খাবেন, বড়দানা সাবু পকোড়া করে খেতে পারেন, লুচি করে খেতে পারেন, পোলাও করে খেতে পারেন, আবার পরোটা করে খেতে পারেন। বিভিন্ন রকম খাওয়া আছে, করে খেতে পারলে খেতে পারবেন অনেক কিছু। যাই হোক, আমি আর বেশি কিছু বলছি না। এবারে আমি চলে আসছি যে একাদশী ব্রত আমরা কবে পালন করব, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। 10ই মার্চ 25শে ফাল্গুন সোমবার এই ব্রত পালন হবে। 11ই মার্চ 26শে ফাল্গুন মঙ্গলবার একাদশী ভঙ্গ করবেন, তার টাইমটা বলছি। 49 থেকে 8টা 16-এর মধ্যে একাদশী ভঙ্গ করবেন দ্বাদশী দিনে। একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে যে হে বাসুদেব, আমি ফাল্গুন মাসের একাদশীর নাম কি, তার মাহাত্ম্য কি, এই একাদশী খুবই গুরুত্বপূর্ণ কি, আপনি দয়া করে আমায় বলুন। ভগবান শ্রীকৃষ্ণ অতি আনন্দ হয়ে যুধিষ্ঠির মহারাজকে উত্তরে বললেন যে হে মহারাজ, আপনার মতন পূর্বে বৈশিষ্ট্য মুনি তাকে জিজ্ঞাসা করেছিলেন মান্ধাতা রাজা, বৈশিষ্ট্য মুনিকে জিজ্ঞাসা করেছিলেন মান্ধাতা রাজা এই ফাল্গুন মাসে একাদশী বিষয় নিয়ে। তা বৈশিষ্ট্য মুনি মান্ধাতা রাজাকে যেই একাদশী মাহাত্ম্যগুলো বলেছিলেন, ভগবান সেই কথাগুলো যুধিষ্ঠির মহারাজকে ভগবান শ্রীকৃষ্ণ বলে শোনালেন। তা কী বললেন ভগবান? যে হে মহারাজ, এই ফাল্গুন মাসে শুক্লপক্ষে আমলকি একাদশী নামে পরিচিত। এই আমলকি একাদশী দিনে কেউ যদি আমলকি গাছের তলায় রাত্রি জাগরণ করে 1000 গোদানের ফল লাভ হবে। আর এই আমলকি একাদশী হচ্ছে বিষ্ণুলোকে প্রদানকারী এই একাদশী। এই একাদশী ব্রত পালন করলে বিষ্ণুলোকে যাওয়ার একটা সুযোগ সেটা দান করছেন।
এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে ব্রহ্মার রাত্রি চলছিল, রাত্রি মানে ব্রহ্মা রাত্রি চলছিল মানে 12 ঘন্টা, মানে উনি ঘুমাবেন, 12 ঘন্টা ঘুমান আর 12 ঘন্টা জেগে থাকেন, মানে 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত্রি। তা ব্রহ্মা রাত্রি যখন চলছিল তখন স্বর্গ মর্ত পাতাল পুরো পরিলট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। আর ব্রহ্মা 12 ঘন্টা যে তার যে রাত্রি সেটা হচ্ছে 432 কোটি বছর। ব্রহ্মার হচ্ছে 12 ঘন্টা রাত্রি, 432 কোটি বছর ব্রহ্মার হচ্ছে 12 ঘন্টা রাত্রি, আর দিনও তাই। তাই ব্রহ্মার যখন রাত্রি চলছিল তখন স্বর্গ মর্ত পাতাল পুরো পরিলোট হয়ে যায়। আর তখন দেব দৈত্য রাক্ষস মানব সব কিছু ধ্বংস হয়ে যায়। ওনারা গিয়ে সেই ভগবানের শরীরে ওনারা আশ্রয় নেন। আবার যখন ব্রহ্মার যখন রাত্রি পার হয়, যখন দিন হয়, তখন ওনারা আবার এসে আবার যে কোনো দেহ ওনারা আবার জন্মগ্রহণ করেন। তাই ভগবান তখন কারেন্ট সমুদ্রে বিশ্রাম করছিলেন। আর সেই সময় ভগবান মুখপদ্ম থেকে চন্দ্রবিন্দু এক ফোঁটা মাটিতে এসে পড়ে। ভগবান যখন সমুদ্রে বিশ্রাম করছিলেন তখন ভগবান মুখপদ্ম থেকে এক বিন্দু জল এসে মাটিতে পড়ে। সেইটা ধীরে ধীরে আস্তে আস্তে বিশাল বড় আমলকি বৃক্ষ গাছ হয়। আর সেই আমলকি বৃক্ষ গাছকে কেউ যদি দূর থেকে শ্রবণ করে, আমলকি গাছ, আমলকি বৃক্ষ গাছ, আমলকি বৃক্ষ গাছ, এটা তিনবার যদি দূর থেকে কেউ যদি শ্রবণ করে তার গোদানের ফল লাভ হয়। আর কেউ যদি দর্শন করে তার দুগুণ ফল লাভ হয়। আর কেউ যদি শ্রবণ করে মানে সেবা করে তার তিন গুণ ফল লাভ হয়। তাহলে বুঝতে পারছেন এই একাদশী দিনে আমলকি বাজারে পাওয়া যায়, আপনারা নিয়ে আসবেন। যার বাড়িতে আমলকি বৃক্ষ গাছ যদি আছে জল দান করবেন, প্রত্যেক দিন জল দান করতে পারেন, পরিক্রমা করতে পারেন, প্রণাম করতে পারেন, দর্শন করতে পারেন। এই যেরকম তুলসী মাতাকে আমরা প্রতিদিন জল দান করছি, সেরকম আমলকি বৃক্ষ গাছকেও আমরা করতে পারি। কেন আমলকি বৃক্ষ গাছ হচ্ছে আদি বৃক্ষ গাছ আর খুবই গুরুত্বপূর্ণ। এই আমলকি বৃক্ষ গাছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর থাকেন, বিরাজ করেন। আর তার যে পাতা, ডাল, শাখা পাতা যে আছে সেইগুলোতে যত ঋষি মুনি প্রজাপতি বাস করে। আর ওই আমলকি বৃক্ষ গাছকে বলা হয় যে শ্রেষ্ঠ বৈষ্ণব। তাহলে বুঝতে পারছেন এই আমলকি বৃক্ষ গাছ ভগবান মুখপদ্ম থেকে এক বিন্দু মাটিতে পড়েছিল। তার জন্যে বলছি যে এই আমলকি বৃক্ষ গাছ খুবই গুরুত্বপূর্ণ। আপনারা একটা পাকা দেখে আমলকি কিনবেন, হলদে, চারপাশে পরিষ্কার করে নিয়ে নেবেন, সন্দক নুন দিয়ে শুকিয়ে কৌটোতে ভরে রাখবেন, যখন তখন খেতে পারেন। কেননা আমলকি খুবই উপকার, শরীরের যার রক্ত নেই তার রক্ত হয়, চর্মরোগ ভালো হয়, বিভিন্ন রকম গ্যাস অম্বল এগুলো ভালো হয়। আপনারা আমলকি খেলে খুবই উপকার, আপনারা খেতে পারেন। আর একাদশী দিনে যে খাবেন, কিনে নিয়ে এসে সন্দক নুন দিয়ে ভালো করে মাখিয়ে একটা কলা পাতাতে বা একটা থালাতে কলা পাতা দিয়ে পাতলা পাতলা করে কাটবেন, দিয়ে দুটো তিনটে কি চারটে রোদ খাওয়াবেন, তারপরে কৌটোতে ভরে রেখে দেবেন, দেখবেন কিচ্ছু হবে না। আপনি যখন তখন খেতে পারেন, আমলকি খুব উপকার। যাই হোক, আপনারা এইভাবে করবেন। এই আমলকি খুবই গুরুত্বপূর্ণ। যারা ঘরে বা ভালো জায়গাতে যদি পারেন আমলকি গাছের তলায় গিয়ে ভগবানের নাম জপ করতে পারেন, বসতে পারেন। তারপরে রাত্রিবেলা সবাইকে বন্ধু বান্ধবকে নিয়ে রাত্রি জাগরণ করতে পারেন, কাটাতে পারেন, এইভাবে আপনারা করতে পারেন। কিন্তু অন্য জায়গায় জঙ্গল ফঙ্গল চলে যাবেন না। দরকার হয় আমলকি গাছ কিনে নিয়ে এসে বস্তাতে বা টবেতে স্থাপন করুন, জলদান করুন, পরিক্রমা করুন, দর্শন করুন, আমলকি সেবা করুন, এইভাবে করবেন, তাতেই হবে। পর বশিষ্ঠ মুনি বললেন মান্ধাতা রাজাকে যে একটা পৌরাণিক কাহিনী বলছি, মন দিয়ে শ্রবণ করুন। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন একই কথা। যাই হোক, বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। চন্দ্ররথ বলে নামে রাজা বাস করতেন। রাজা সুখেতে আনন্দেতে জীবনযাপন কাটাচ্ছিলেন। রাজা হচ্ছেন বিষ্ণু ভক্ত আর সত্যপরাণ। প্রজারা খুবই সুখেতে বাস করছিলেন। রাজা হচ্ছেন ধর্মপরাণ আর বিষ্ণু ভক্ত, ধর্ম অনুযায়ী রাজ্য শাসন করেন। রাজা খুবই ভগবানের ভক্ত, অধর্ম কাজ সে কিছুই করে না, সব কিছু ধর্ম অনুযায়ী শাস্ত্র অনুযায়ী সে রাজ্য পালন করে আর নিজেও সেইভাবেও থাকে। তার এই ফাল্গুন মাসে শুক্লপক্ষে আমলকির ব্রত পড়ে। তা রাজা তখন বললেন প্রজাদেরকে যে গতকাল আমলকি একাদশী আমরা সকলে মিলে পালন করব। তাই রাজার কথা প্রজারা অমান্য করেননি, ওনারা মান্য করে একাদশী ব্রত পালন করলেন। তাই এই একাদশী দিনও সারাদিন পালন করলেন। রাত্রিবেলা গভীর জঙ্গলে এক বিষ্ণু মন্দিরে রাজা প্রজাদেরকে নিয়ে গেলেন। সেইখানে জল ভরা মাটির কলসি, আমের পল্লব, ধূপ প্রদীপ, সুগন্ধ পুষ্প আর ফল মূল দিয়ে ভগবানের শ্রী বিষ্ণুর পুজো পাঠ করেন। প্রজারা রাজারা হই হই চলছে।
সন্ধ্যার সময় গেছেন, রাত্রি হয়ে গেছে। আর সেই পথে এক শিকারী বেদ বাড়ি ফিরছিল। শিকারী সদাই পশুকে হত্যা করে ও সেই সব ভক্ষণ করে। সেদিনে তার কোনো শিকার আর হয়নি। আর সে বাড়ি ফিরে যাচ্ছিল, দেখলো যে বিষ্ণু মন্দিরে এত হৈ হৈ কেন চলছে, কিসের এত গোলার আওয়াজ, কারা এরা, কি করছে, কোথা থেকে এসেছে? তাই সেই বেদ গিয়ে সেই মন্দিরে গিয়ে বসে। রাজা বিষ্ণু পুজো সুন্দরভাবে করে রাজা প্রণাম করে যে, হে পাপ বিনাশকারী, হে পবিত্র আমলকি একাদশী, তোমার চরণে শতকোটি প্রণাম। তারপরে একাদশীর মাহাত্ম্যর কথা বলে রাজা, প্রজারা মাহাত্ম্য শ্রবণ করে। আর ওই বেদ বসে বসে একাদশীর মাহাত্ম্য শ্রবণ করেছে এবং পুজো পাঠও দেখেছে। তারপরে গীতা, ভাগবত, ভগবানের গ্রন্থ যে পাঠ করছেন ওরা না, সে বেদ বসে বসে সব কিছু শ্রবণ করেছে। সারা রাত রাত্রি জাগরণ করেছে। একে সারা দিন শিকার পায়নি, উপবাস ছিল। তারপরে এই রাজাদের সঙ্গে থেকে তার রাত্রি জাগরণ হয়েছে, দিবা রাত্রি উপবাসও হয়ে গেছে। সকাল যখন হয়, রাজা ফিরে যায় তার গৃহে, আর বেদও ফিরে যায় তার গৃহে। কিছুদিনের পর এই ব্রতর প্রভাবে পুণ্যফলের দ্বারা বেদের মৃত্যু হয়। আর সেই বেদ এই পুণ্য ফলের দ্বারা জয়ন্তী নগরের নামে সেইখানে বসুদেব নামে রাজা জন্মগ্রহণ করলেন। জয়ন্তী নগরে বসুদেব নামে রাজা সেইখানে জন্মগ্রহণ করলেন। কেননা আত্মা তো কখনো মৃত্যু হয় না। তাই ওই বেদের যখন ওই একাদশী পুণ্য ফলের দ্বারা মৃত্যুর পর সে রাজা হয়ে জন্মগ্রহণ করলেন। জন্মগ্রহণ করলেন দেখতে সূর্য মতন, সূর্য মতন দিব্যমান, চন্দ্র মতন কান্তমান, পৃথিবীর মতন ক্ষমাশীল, বিষ্ণু ভক্ত আর ধর্মপরায়ণ। উনি এইভাবে সেই নগরে গিয়ে জন্মগ্রহণ করেছিলেন। তারপরে তো উনি রাজা হলেন। তার একদিন রাজা বসুদেব রাজা গভীর জঙ্গলে শিকার করতে গেছিলেন। রাজারা যখন খুবই বড় যোদ্ধা হন, তার ওনাদেরকে যুদ্ধ করার জন্যে বনে জঙ্গলে গিয়ে প্র্যাকটিস করতে হয়। তাই রাজা গভীর জঙ্গলে গেছিলেন শিকার করতে। সেইখানে করতে করতে পেটে খাবার নেই, তাই খিদাতে শরীরটা দুর্বল হয়, জলও নেই, শরীরটা দুর্বল হয়। তাই রাজা এক বৃক্ষ গাছের তলায় বিশ্রাম নিচ্ছিলেন, শুয়ে ঘুমিয়েই পড়েছেন। আর সেখানে কিছু পাহাড়বাসী আদিবাসীরা ওখানে ওনারা বাস করেন। ওনারা দেখতে পেলেন যে রাজা এখানে শুয়ে আছে। এই রাজা আমাদের পিতৃপুরুষরা মানে সব সম্পত্তি ঘর বাড়ি নিয়ে নিয়েছে, আমাদের পিতা মাতাকে ধ্বংস করেছে, কি আমার দাদু দিদাকে ধ্বংস করেছে, বধ করেছে। এই ভেবে কোন রাজা করেছিল সেটা তো ঠিক নেই। এরা শুনেছে যে আমাদের সব কিছু এক রাজা কেড়ে নিয়েছে আর তাদেরকে বধ করেছে। তাই এনারা সেই পাহাড়বাসী আদিবাসীরা এসে এই রাজাকে অস্ত্রশস্ত্র দিয়ে করার জন্যে চেষ্টা করছে, কিন্তু রাজার গায়ে একটি আঁচড় পর্যন্ত লাগছে না। তারা যে যে অস্ত্র দিয়ে প্রহার করছে কিন্তু তার শরীরও আঁচড় পড়ছে না। কিন্তু রাজা খুবই সত্যবান আছেন, আর উনি হচ্ছেন বিষ্ণু পুরাণ, তার জন্যে তার শরীরও শত্রুরা দমনই করতে পারছে না। তারপরে ওই রাজার শরীর থেকে অপূর্ব সুন্দরী নারী জন্মগ্রহণ করে অস্ত্রশস্ত্র নিয়ে, আর সেই নারী সকল নারী বাসিন্দার যে আদিবাসীদেরকে তাদেরকে সকলকেই বধ করে। রাজার চিৎকার শুনে ঘুম ভেঙে যায়। তারপরে দেখে যে এরা এইখানে কেন এরকম পড়ে আছে, কে বা মারলো, কে এরকম করলো, কে বা আমাকে রক্ষা করলো। রাজা দেখে অবাক। তখন আকাশবাণী হলো, দৈববাণী, যে ভগবান শ্রীকৃষ্ণ কেশব ছাড়া আর কে তোমাকে রক্ষা করবে। তাই ভগবান এই কথা যখন বললেন, রাজা তখন সেই প্রণাম করেই যাচ্ছে, ভগবানকে প্রণাম করে যাচ্ছে, আর এদিকে যে দেখতে পাচ্ছে না। তাই রাজা কী করলো, ভগবানকে প্রণাম করে আর এই ভগবানের নাম করতে করতে উনি রাজ্যতে আবার ফিরে এলেন। এই নিষ্কণ্ঠ রাজ্যতে রাজা অতি আনন্দেতে সুখেতে বাস করলেন, সমস্ত প্রজাদেরকে নিয়ে আনন্দেতে বাস করলেন। আর এইভাবে রাজার দিন যাপন কাটে। এইভাবে কেউ যদি শাস্ত্র অনুযায়ী ভক্তি সহকারে ব্রত পালন করে, তার অনায়াসে পরের জন্মেতে তার বৈকুণ্ঠ বাস হবে। এই একাদশীতে ব্রত পালন করলে বৈকুণ্ঠ যাওয়ার একটা সুযোগ আছে। এই ছিল একাদশীর মাহাত্ম্য। আপনারা সকলে একাদশী ব্রত পালন করুন আর অপরকেও করার জন্যে সহযোগিতা করুন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদেরকে এই ভিডিও করুন। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বলে বলবেন। কারো কোনো যদি প্রশ্ন থাকে, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বলে আপনারা লিখবেন। আর ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আবার পরের ভিডিওতে দেখা হবে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ, হরি বল।